বাদদ বন্ধকে করে পুরা সমস্ত গুনাহ माफ করে ফেলব এমন কোন দলিল আছে নাকি আছে এই রকমের এটাও কিন্তু এক ধরনের কুরআন হাদিস নিয়ে উপহাস করা আল্লাহর বিধানকে নিয়ে উপহাস করা এরপর দেখেন আরক শ্রেণীর মানুষদের যারা যারা ওই গুনকদের কাছে হাত দেখায় জাদু টনা বিশ্বাস করে এদের ইমানও থাকে না এদের ঈমান নষ্ট হয়ে যায় সূরা বাকারা 102 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন এই ব্যাপারে সময় তো কম অনেক কথা বলা যাইতেছে না তো দেখেন আল্লাহ তালার বিধানকে অবমাননা করা আল্লাহ তালার বিধানকে না মানা এটা আমরা আমলে কিন্তু পরিণত করতেছি আমলে কিভাবে পরিণত করি দেখেন আজান হয় আমরা মসজিদে আসি না আল্লাহ তালা জাকাতের বিধান দেয় জাকাত দেই না আল্লাহ তালা রমজানের বিধান দিয়েছে রমজানের রোজা রাখি না আল্লাহ তালা হজের বিধান দিয়েছে হজ ফরজ হওয়া সত্ত্বেও আমরা হস পালন করি না আল্লাহ তাআলা দানসদগার বিধান দিয়েছে আমরা দানসদগা করি না আমরা বলি দানসদগা করলে কমে যাবে 100 টাকা আছে 10 টাকা দিলে 90 টাকা হয়ে গেল দান করলে তো কমে গেল সুদে টাকা লাগালে টাকা বাড়ে ওইটা হলো লাভ বংশ সুদের কারবারী করো বেশি বেশি তোমরা টাকা পাইবা বেশি বেশি কথা বলেন আমাদের কথা এরকম এর না টাকা লাগালে টাকা আসে টাকায় টাকা আসে আমরা আমাদের ইমান ওইভাবে পরিচালিত হচ্ছে টাকায় টাকা আসে ব্যাংকে লাগাও সমাজে লাগাও সুদে লাগাও যেভাবে লাগাও তুমি টাকা লাগাইবা টাকা আসবে এইভাবে টাকা বর্ধিত হয় তুমি দান করছো টাকা কমে গেছে কিন্তু আল্লাহ তালা কি বলেন দান করলে তোমার সম্পদ বাড়লো সম্পদের হেফাজত হইল দান করছো তোমার সম্পদ আল্লাহ নিরাপত্তা দিয়ে দিল এরপরে দেখেন আল্লাহ রব আল আমাদেরকে আল্লাহ বলেন ইচ্ছাকৃত ভাবে ইসলাম থেকে ইসলাম ত্যাগ করা ইসলাম ত্যাগ করা এরকম আছে অনেক অনেক আছে যার প্রমাণ অসংখ্য দেওয়া যেতে পারে দেখেন এখন ইমান হরণের ব্যাপারে আমরা বেশ কয়েক জমা আগে হয়তো কয়েক মাস আগে বাংলাদেশে একটা অবস্থা সৃষ্টি হয়েছিল ইসকন নামক একটা প্রতিষ্ঠান থেকে আমরা অনেকে শুনছি যে মানুষদেরকে হত্যা করতেছে শুধু ইস্কন বাংলাদেশে যে পায়তারা করতেছে এমনটা নয় মুসলমানদের ইমান দুর্বল হওয়ার কারণে মুসলমানদের শক্তি দুর্বল হওয়ার কারণে মুসলমানদের ঈমানে শক্তি না থাকার কারণে মুসলমানদের ঐক্যবদ্ধ না থাকার কারণে আল্লাহ তালা বলেন ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ ওয়া লা তাফরাকু ওয়া যিকুরু নিয়ামাতাল্লাহ আলাইকুম আল্লাহ তালা বলেন এই পৃথিবীর মুসলমান পৃথিবীর না তোমরা ঐক্যবদ্ধ হয়ে দ্বীন প্রতিষ্ঠা করো ঐক্যবদ্ধ হয়ে তোমরা সমাজ প্রতিষ্ঠা করো ঐক্যবদ্ধ হয়ে মসজিদ পরিচালনা করো ঐক্যবদ্ধ হয়ে পুরো দেশটাকে পরিচালনা করো মুসলমানরা যদি দেশ পরিচালনা করে আজ থেকে শত শত বছর পূর্বে যখন মুসলমানরা দেশ পরিচালনা করেছিল একটা হিন্দুর বাচ্চাও একটা হিন্দুর বাচ্চাও মুসলমানদের দেশের মধ্যে বেঈজ্জতি হয় নাই একটা হিন্দুর বাচ্চাও মুসলমানদের দেশের মধ্যে অবমাননা হয় নাই অলাঞ্ছিত হয় নাই কিন্তু আজকে মুসলমানরা দেশ পরিচালনা ছেড়ে দিয়েছে মুসলমানদের ইমানের শক্তি হারিয়ে ফেলছে কথা বলেন ঠিক কিনা যার কারণে শুধু বাংলাদেশ নয় এই ইমানের দুর্বলতার কারণে একজনের এই চগল খরি করার কারণে মুনাফিকি করার কারণে ইসলামের অবমাননা করার কারণে সারা বিশ্বব্যাপী মুসলমানদের উপর জুলুম নির্যাতন ইস্টিম লোড়ার চালাইতেছে আফগানিস্তানের দিকে তাকান ফিলিস্তিনের দিকে তাকান গাজার দিকে তাকান কাশ্মীরের দিকে তাকান এই ইন্ডিয়ার দিকে তাকান বিভিন্ন রাষ্ট্রের মধ্যে মুসলমান দ্বারা নির্যাতিত নিপীড়িত নির্যাতিত অবস্থায় আছে কথা বলেন কিনা এটার কারণ কি কারণ মুসলমানদের শক্তি হারিয়ে ফেলছে মুসলমানরা যেই দিন থেকে এই ফিলিস্তিন ভূমি ইসলাম ইসলাম পরিচালনা করেছে গাজা ভূখণ্ড ইসলাম পরিচালনা করেছে সারা বিশ্ব ইসলাম পরিচালনা করেছে রাদি আল্লাহন পুরা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছে তিনি কি মুসলমান ছিলেন কিনা আওয়াজ দিয়া বলেন উমর রাজি আল্লাহ মুসলমান ছিলেন কিনা পুরা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছে চারজন ইসলাম চারজন মুসলিম বড় বড় শাসকরা পৃথিবী শাসন করেছে অথচ এখন মুসলমানরা পৃথিবীর শাসন থেকে দূরে সরে যাইতেছে দেশ পরিচালনা থেকে দূরে সরে যাইতেছে এটার কারণ ইসলামের মধ্যে মুসলমানদের মধ্যে বিভিন্ন লোভ ঢুকিয়ে দেওয়া হয় পদের লোভ ঢুকিয়ে দেওয়া হয় স্থানের লোভ ঢুকিয়ে দেওয়া হয় নারীর লোভ দেওয়া হয় থেকে মুসলমানদের মধ্যে নারীর জেনার লোভ ঢুকেছে পদের লোভ ঢুকেছে অর্থের লোভ ঢুকেছে ওই দিন থেকে ইসলামের পদ পদপতন শুরু হয়েছে ইসলামের জায়গায় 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 মার খাইতেছে মুসলমান মার খাইতেছে কথা বলে ও মুসলমান এভাবে কতদিন চলবে একটা সময় দেখেন আজকে আমরা বেশ কয়েক বছর ধরে দেখতেছি রাজা ভূখণ্ডের মধ্যে মুসলমানরা কত ভাবে নির্যাতিত হচ্ছে কত ভাবে নিপীড়িত হচ্ছে তাদের স্থান নাই তাদের ঘর নাই তাদের খাবার নাই খাদ্য নাই পোশাক নাই বস্ত্র নাই স্থান নাই যেখানে থাকে সেখানে গুলি করে মারে যেখানে অবস্থান করে সেখানে বোম্বিং করে যেখানে অবস্থান করে সেখানে ইহুদিদের হামলা ইহুদিরা হামলা করে খ্রিস্টানরা হামলা করে মায়ানমারের মধ্যে মুসলমানদেরকে মারে আর বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে মারে ও মুসলমান তোমরা যদি এখনো যদি ঈমান যদি জাগ্রত করতে না পারো তোমাদের উপর গাজার অবস্থা কইরে হবে তোমাদের উপর ফিলিস্তিনের অবস্থা কইরে হবে তোমাদের উপর কাশ্মীরের অবস্থা কইরে হবে কথা বলো ঠিক কি না ও মুসলমানি বন্ধু বলতে পারেন এখানে এত কথা বলে কি লাভ এখানে কথা বলে লাভ আল্লাহ তাহলে বলেন তুমি যেখানে আছো সেখান থেকে তুমি আমাকে ধনী দাও তুমি যেখানে আছো সেখান থেকে তুমি আমার কাছে কথা পৌঁছাও গ্রহণ করার মালিক মালিককে আওয়াজ দেওয়া বলে কে চিৎকার দেয়া বলে কে আল্লাহ তারই একটা সংগঠন বিধর্মীদের সংগঠন হিন্দুদের সংগঠন বাংলাদেশের মধ্যে ইস্কন নামক একটা সংগঠন আছে না নাই আসেনা নাই তারা বেশ কয়েক মাস আগে একটা আগেছিল মুসলমানদের সাথে একটু দমন হয়েছিল আবার তারা পায়ে তারা দিতেছে আবার তারা মুসলমানদের সাথে উঠে পড়ে যুদ্ধে লাগার চেষ্টা করতেছে তারা উঠে পড়ে মুসলমানদের পায়ে দিয়ে তারা দাঙ্গা জড়াইতেছে মুসলমান চুপ রয়েছে এই শ্রেণীর নামক সংগঠন সংগঠন নয়। যত আছে। জুলাইতে বাংলাদেশ জুলুম সরকার থেকে মুক্ত হয়েছিল এই জুলুম সরকার থেকে মুক্ত হওয়ার পরে এই বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরগুলো প্রত্যেকটা গির্জাগুলো মুসলমানরাও তাহারা দিয়েছিল মুসলমানরা পাহারা দিয়েছে এই জন্য তাদেরকে সমর্থন করার জন্য নয় তাদেরকে সমর্থন করার জন্য নয় যাতে করে তাদের নিরাপত্তা পায় যাতে করে মুসলিম দেশে তারা নিরাপত্তা পায় কথা বলে ঠিক না আজকে তারা মুসলমানদের উপরে চড়াও হয়ে যাইতেছে এই যে নারী নির্যাতন এই কয়েকদিন আগে শিশু নির্যাতন হইতেছে একজন ধর্ষণ করতেছে আবার যে গত কয়েকদিন আগে গাজীপুরের একজন ইমাম সাহেব মুফতি মহিবুল্লাহ মিয়াজি সাহেবকে উঠে নিয়ে গিয়েছিল নিয়ে তারা ভারতে চালান করতে চেয়েছিল কিন্তু সীমান্তে ধরা খেয়ে যায় সেখানে ধরা পড়ে যায় এভাবে করে ব্যাকে একে বলে মুসলমানদের উপরে আক্রমণ চলতেছে আলেমদের উপর আক্রমণ বলতেছে তার মুখের একটা কথা আমি আজকে পড়ে আসছে বলতেছে মুস বাংলাদেশে কোনো ইসলাম রাখা যাবে না বাংলাদেশে ইসলামের স্কলার থাকতে পারবে না একে একে করে প্রত্যেকটাকে আক্রমণ করা হবে একে একে করে প্রত্যেকটাকে আক্রমণ করে আক্রমণাত্মক অবস্থায় পুরা বিশ্বকে পুরা পৃথিবীকে ইসলাম গড়িয়ে দেওয়া হবে তাদের কথা এটা কথা বলেন নাউসু ও মুসলমান এখন বাংলাদেশের যারা রয়েছে ডাক্তার ইউনূস শহীদ সহ যারা বাংলাদেশে রয়েছে ক্ষমতাশীল যারা আছে তাদেরকে দর্দান্ত করতে করতে হবে উদারপন্থীকে বলতে হবে বজ্রপন্থীকে বলতে হবে তোমরা যেতো ক্ষমতায় আছো এটাকে দূরিশাব করতে হবে এই বিচার বাংলার মুসলমান চায় কথা বলো ঠিক কিনা ঠিক আনে বলামার উপরে জুলুম নির্যাতন আর সহ্য করা যায় না মুসলমানদের উপর জুলুম সহ্য করা যাবে না কথা বলো ঠিক কিনা ঠিক মুসলমানদের উপর জুলুম সহ্য করা যায় না মুসলিম মেয়েদেরকে নিয়ে তোমরা ধর্ষণ করো এই যে কত পূজার মধ্যে পূজা মণ্ডপের পাশে তাদের মধ্যেই একজন প্রোহিত নাই তাদের নেতারা নিয়ে মুসলিম নারীকে নিয়ে ধর্ষণ করেছিল অনেক পাইছেন না খবর এই যেরকম হইতেছে আজ পর্যন্ত এমন ঘটনা পূর্বে হয় নাই এখন যে ঘটনাগুলো গুলো ঘটতেছে এই ছাড়া বাংলাদেশকে কিছুদিন আগে আগুন লাগানোর বিভিন্ন বিভিন্ন হাসপাতালে আগুন লাগাইতেছে বিভিন্ন গার্মেন্ট ফ্যাক্টরিতে আগুন লাগাইতেছে বিভিন্ন অবস্থায় পুরা দেশটাকে একটা বিশৃঙ্খলা করতেছে এই স্কন নামক এই প্রতিষ্ঠানটাই করতেছে কথা বলো ঠিক কিনা ও মুসলমান এখনো তোমরা যদি ঘুমান্ত থাকো এখনো তোমরা যদি জাগ্রত না হও তোমাদের মসজিদ ভাঙ্গার জন্য প্রস্তুত নিয়েছে তারা তোমরা ঘুমের জন্য নাকে তেল দেওয়ার জন্য প্রস্তুত তারা মসজিদ ভাঙ্গার জন্য প্রস্তুত তারা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য প্রস্তুত তারা ইসলামকে নিরোহিষ করার জন্য প্রস্তুত ও মুসলমান আর বসে থাকার কোনো রক্ত হবে, প্রয়োজন হইলে ইমানের শক্তি দেখাইয়া তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে প্রয়োজন হলে তাদের পক্ষে বিপক্ষে গিয়ে ইসলামের পক্ষে ইসলামকে সমুন্নত করার জন্য জিহাদ করতে হবে কারা কারা প্রস্তুত আসো ও মুসলমানি বন্ধু এখানে হাত জাগাই শুধু দেখাইলো হবে না মনে করতে পারো হুজুর বলছে হাত জাগাইলাম না এই মানের কাজ এটা এটা এই মানের কাজ আজকে মনে করতে পারো ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে আক্রমণ করছে আমাদের করবে না আজকে মনে করতে পারো ফিলিস্তিনকে ধুলিসাত করে দিছে আমার দেশ করবে না আজকে মনে করতে পারো তোমরা মায়ানমার ধুলিসাত করতেছে আমার দেশ করবে না এইটা তুমি চিন্তা করো না আমার ভবিষ্যৎ আমার জানা মতে ভবিষ্যৎ দেখতেছি যেটা আল্লাহ তালা ভালো জানেন সামনে বাংলাদেশের মধ্যে এই ইস্কন এমন একটা পরিস্থিতি ছিল উনিশশো সালে আমেরিকা ইয়ার ওয়ার্কে আমেরিকার রাজধানীতে তারা এখানে প্রায় প্রতিষ্ঠান শুরু করে এক পর্যায়ে বাংলাদেশে আসতে আসতে উনিশশো সত্তর সালে বাংলাদেশে স্থাপন তারা শুরু করে এই বাংলাদেশে স্থাপন শুরু করে তার অল্প মুসলিময় কয়েকজন নিয়ে এক পর্যায়ে তাদের মন্দির ছিল তখন তারা সাতটা মধ্যে ছিল সারা বাংলাদেশের মধ্যে মন্দির এক পর্যায়ে দেখতে দেখতে তাদের সং গণ শুধু খুবই কম আস্তে আস্তে পরি পরিধি বাড়তে বাড়তে বর্তমানে বাংলাদেশে তাদের এই ইসকনদের তাদের এই প্রতিষ্ঠানের মন্দির হলো বাংলাদেশে হলো একাত্তরটা মন্দির রয়েছে তাদের বাড়ছে না কমছে 71টা মন্দির আছে বর্তমানে আর তাদের সংখ্যা বর্তমানে বাংলাদেশের মধ্যে 35 হাজার এরও বেশি আছে তাদের সংখ্যা এখন পঁয়ত্রিশ হাজারও বেশি যখন বাংলাদেশে উনিশশো সত্তরে যখন প্রবেশ করে ইস্কন নামক এই প্রতিষ্ঠানটা যে এই উগ্রগামী হিন্দুত্ববাদী যারা প্রবেশ করে এদের সংখ্যা ছিল তখন ছিল মাত্র বারো জন ঢুকে আজকে তাদের পঁয়ত্রিশ হাজারের উপরে আছে ও মুসলমান তাদের সংখ্যা বাড়াইতেছে তারা কিন্তু বাড়াইতেছে আর তোমাদের কাছ থেকে এই দান সদগার নাম দিয়ে তোমাদের কাছ থেকে দান সদগার নামে তারা কিন্তু তোমাদের ইমান নিয়ে নিতেছে তোমাকে একটা পায়খানা দেখাই তোমাকে একটা কল দিতেছে তোমাকে একটা ঘর ঠিক করে দিতেছে তোমাকে সহযোগিতা করতেছে এটা করে করে তোমার ইমানটাকে নষ্ট করতেছে আর বলতেছে তাদের পক্ষ থেকে তাদের কালিমা গুলো বলাইতেছে তাদের আবার এমন মুসলমানও আছে এই পূর্জার সময় আমরা দেখতে পাইলাম বাংলার মুসলমানরা এত নেমু খারা মুসলমান এত বদবাস মুসলমান এত কপাল করা মুসলমান এত নির্বোধ মুসলমান তাদের গির যায় গিয়া তাদের গীতা পাঠ করে দেখছেন কিনা দেখছেন কিনা আবার তাদের সামনে গিয়ে তাদের সাথে তাদের প্রসাদ খায় আবার তাদের মন্দিরে গিয়ে আবার তাদের পক্ষে কথাও আল্লাহ রোশন করে হিন্দুদেরকে কোন যাবে না। করতে মুসলিম রাষ্ট্রের যদি বিধর্মী থাকে তাদের সহযোগিতা এতটুকু দিতে হবে তাদের দিন পালনের জন্য তাদের ধর্ম পালনের সহযোগিতা দিতে হবে ব্যক্তিগতভাবে কোন মুসলমান তাদেরকে সহযোগিতা করতে পারে না কিন্তু বর্তমানে করে তাকে যদি বলা হয় আমার মসজিদে কাজ চলে আমার মসজিদে পাঁচ টাকা দাও সে পঞ্চাশ টাকা বের করে দেয় পাঁচশো টাকা বের করে দেয় যদি কোনো মন্দিরের জন্য কোনো পূজার সময় বলা হয় আমার মন্দিরে কিছু টাকা দাও যদি পাঁচশো টাকা দেওয়ার নিয়োগ থাকে পাঁচশো টাকা ভান্ডেল দিয়ে দেয় কথা বলে ঠিক কিনা এমন নেতা আছে না নাই এমন নেতা আছে না নাই কথা বলেন আছে সেই নেতারা আজকে কোথায় গেল এই ইসলামের উপর আঘাত আসতেছে ওলামাদেরকে মারতে আঘাত হানতেছে মসজিদের উপর আঘাত আসতেছে মসজিদ গুলোর মধ্যে ঢুকে আক্রমণ চালাইলো তখন এই নেতারা কোথায় গেল এই নেতারা কোথায় তখন ও মুসলমানে বন্ধু এই নেতারা তখন কোথায় তাহলে বুঝতে হবে এখন মুসলমান নামক ইমান হরণ করা বন্ধু দেশে অভাব নাই কথা বলেন ঠিক কিনা আপনার সাথে চলবে আপনার সাথে ফিরবে আপনার সাথে উঠা বসা করবে অথচ আপনাকেও আবার ঘায়াল করবে আপনাকে আবার ঘায়াল করবে এমন মানুষ আছে বাংলাদেশ আল্লাহ ওয়াসাল্লাম বলেন এদের থেকে সাবধান থাকো এদেরকে সহযোগিতা করো না এদেরকে সহযোগিতা করো তুমি দলে একটা একটা সহযোগিতা সহযোগিতা করলা। ও মুসলমান তোমার টাকা দিয়ে বোম বানায় তোমার টাকা দিয়ে অস্ত্র বানায় তোমার টাকা দিয়ে তারা বড় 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 ভারী ভারী মুসলমানদেরকে আক্রমণ করার জন্য যন্ত্র বানায় এই বানিয়ে তোমাদের কি মানতে আজকে বাংলার মুসলমান যদি ও দুঃখে না দাঁড়ায় আজকে বাংলার মুসলমান যদি প্রতিবাদ না করে আজকে বাংলার মুসলমান ইসলামের বিরুদ্ধে যদি না দাঁড়ায় একটা সময় আসবে পুরো বাংলাদেশকে গাজার পরিণত করবে পুরো বাংলাদেশটাকে ফিলিস্তিনের পরিণত করবে কথা বলো ঠিক কিনা মুসলমানি বন্ধুরা আমার এই জন্য সুখ সজাগ থাকতে হবে থাকতে হবে যে কোনো মুহূর্তে এই ডাক আসতে পারে যে কোনো মুহূর্তে যে কোনো স্লোগান যে কোনো কর্মসূচি আসতে পারে আসলে প্রস্তুত আসি তো আমরা আসি তো আমরা এই কাজ করতে রাজি আসি তো যদি না থাকেন যদি বলেন এখানে ইনশাল্লাহ বললেন পরবর্তীতে বলেন হুজুর আপনি কইছেন বলছি আর না করলে বলতাম না সুতরাং এটা কিন্তু ইমানের কথা নয় এটা মুনাফিকি কথা এটা এক ধরনের মুনাফিকি কথা এখানে ওয়াদা করলাম পরবর্তী ওয়াদা সম্পূর্ণ করলাম না এক ধরনের মুনাফিকি করলাম ও মুসলমানি বন্ধুরা আমার আমাদেরকে জাগ্রত হতে হবে আমাদেরকে সজাগ হতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে সজাগ কান রাখতে হবে কারণ চতুর্দিক থেকে ইসলাম ধ্বংসের শত্রু লেগে গেছে আল্লাহ রব্বুল আলমের কাছে দোয়া করি এবং বর্তমান ক্ষমতাসীন যারা আছে তাদের কাছে আমরা উদার্ত আহ্বান জানাইতে চাই এই স্কন্দের এদের দুলিশ করতে হবে এদেরকে নিষিদ্ধ করতে হবে এদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে কথা বলো ঠিক কিনা এই হিন্দুত্ববাদী উগ্রগামী যারা থাকবে মুসলমানদের যারা ক্ষতি করার চেষ্টা করবে এদেরকে দেশের জায়গায় দেওয়া যাবে না দেশ থেকে বিতাড়িত করতে হবে কথা বলো ঠিক কিনা এদেরকে দেশের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যতদিন পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা না করবে আমাদের কর্মসূচি চলতেই থাকবে কথা ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ইমান আমল হেফাজত করে শত্রুর মোকাবেলা করে ইমানকে বলি মানে বলিয়ন বলিয়ত হয়ে ইমানের শক্তিতে শক্তিত হয়ে কাফের মুসিদদের মোকাবেলা করার মতো তৌফিক দান করুক সকলে বলি আমি আলহামদুলিল্লাহ